নমস্কার, জয় গুরু। মা শব্দটি খুব ছোট, একটি মাত্র শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড যেন নিহিত আছে। আদি শক্তিই হলেন মা। মা তো সেই যার আদর ভালোবাসা সেবা যত্নে আমরা মুগ্ধ হই, বুদ্ধ হই, তৃপ্ত হই। মায়ের আঁচলেই তো আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি। তাই মা এত আদরণীয়, এত বরণীয়। আজ আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর জীবনে অত্যন্ত বেদনাদায়ক আজকের দিনে আমাদের জগৎ জননী বিশ্বজননী বড়মা ইহলোকের সমস্ত মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছিলেন। ঈশ্বর যখন পৃথিবীতে আসেন তখন তার শক্তিকেও পৃথিবীতে আসতে হয়, কারণ পুরুষ নারী ছাড়া কখনো সম্পূর্ণ হতে পারে না। তাই ঠাকুর যখন মানব রূপে লীলা করতে পৃথিবীতে আসেন তখন তার শক্তি স্বরূপী সেই বড়মাকেও পৃথিবীতে আসতে হয়েছিলেন। ঠাকুর এবং বড়মা একে অপরের পরিপূরক ছিলেন। বড়মা হলেন পরমা প্রকৃতি, আদ্যা শক্তি, মহামায়া। তাই বড়মাকে বোঝা বা অনুভব করা এতটা সহজ বা সোজা নয়। বড়মাকে দেখে ঠাকুর নারী নীতির গ্রন্থ রচনা করেছিলেন। বড়মা ছিলেন নারী নীতির মূর্ত প্রতীক। বড়মার চরিত্রে নারী নীতির প্রত্যেকটা শব্দ যেন বিদ্যমান ছিল। গঙ্গা জলে যেমন আমরা শান্ত স্নিগ্ধ হই, ঠিক সেরকমভাবেই বড়মার স্নেহ মমতায় আমরা শান্ত স্নিগ্ধ তৃপ্ত হয়েছি প্রত্যেকটি সৎসঙ্গী। তাই এক কথায় বলা যায় বড়মা ছিলেন মন্দাকিনী, মাতৃত্বের মন্দাকিনীর মন্দাকিনী, যা প্রত্যেকটা সৎসঙ্গীকে, সৎসঙ্গীর জীবনকে প্রভাবিত করে চলেছে। বড়মা এবং ঠাকুরের সম্পর্ক এতটাই দৃঢ় ছিল যে ঠাকুর চলে যাওয়ার পর বড়মা এই সংসারের সমস্ত মায়া মোহ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিলেন এবং ঠাকুর চলে যাওয়ার ছ মাসের মধ্যে তিনি ইহলোকের সমস্ত মায়া ত্যাগ করে পরলোকে গমন করলেন। বড়মা এতটাই ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন যে তার খুব কম কথা বলতেন এবং খুব মিষ্টি করে কথা বলতেন। তাই তার এই মহাপ্রয়াণের দিনে তাকে শতকোটি প্রণাম জানিয়ে বলতে চাই, মাগো তোমার আশিসে ধন্য করো মোরে, বারে বারে ফিরে এসো হৃদয়ের মাঝে। নমস্কার, জয় গুরু।